আপনার দ্রব্য মূল্যের যে উর্ধতি বর্তমানে তার আপনাকে স্পর্শ করেছে কিছু তো ডেফিনেটলি করেছে বাসায় গেলে স্ত্রী তো বলে আচ্ছা এটার দাম বেড়েছে আচ্ছা আমি আপনাকে জিজ্ঞেস করি তো আপনারা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন দ্রব্যমূল্য জিনিসের দাম কেন বললো আপনি একটু বলেন তো জিনিসের দাম কেন বললো জিনিসের দাম বাড়ছে নানা কারণ আছে আপনি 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 বলেন না আচ্ছা একজন পলিটিশিয়ান হিসেবে সাংবাদিক আপনি বলেন তো জিনিসের দাম কেন বাড়ছে উৎপাদনের সমস্যা আছে পরিবহনের সমস্যা আছে আন্তর্জাতিকভাবে ভাবে পণ্যের মূল্য বেড়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল অয়েল প্রাইস বাড়ছে নানা কারণ এটার সঙ্গে জড়িত আছে বাজারজাত করণের সমস্যা আছে বাজারজাত করণের কি সমস্যা আছে উৎপাদনের ক্ষেত্রে ধরেন আমি জানি না আই ওয়ান্ট টু লার্ন ফ্রম ইউ আই ওয়ান্ট টু নো ফ্রম ইউ আপনি আমাকে বলেন যে কেন বাড়ছে চালের ধরেন চালের কেজি এখন যদি আমি ধরে নিই উনিশ বিশ টাকা এবারের চালের কেজি আঠেরো থেকে বিশ টাকা যদি ধরে নিই আমি এটাকে কেন দশ টাকা করা সম্ভব না সম্ভব নয় কেন আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেটা আপনার বাজার ব্যবস্থার উপরে নির্ভর করছে কি উৎপাদনের উপর নির্ভর করছে কিন্তু টাকা টাকা না ধরেন আপনার ইন্টারভিউ নিচ্ছে দশ টাকা কেজি কেন দেওয়া সম্ভব না দেওয়া কি সম্ভব সম্ভব নয় কিন্তু সেটা কেন সম্ভব নয় সম্ভব নয় তো মনে করি সম্ভব দশ টাকা কারণ এটা প্রতিদিনের বাজার চিত্র পাল্টে যাচ্ছে উৎপাদন ব্যবস্থা সঙ্গে এটা ব্যবস্থায় কি সমস্যা উৎপাদনে যদি আপনি যদি ডিজেল বিদ্যুৎ সেগুলো যদি আপনি প্রপারলি সরবরাহ করতে না পারেন সেক্ষেত্রে তো উৎপাদন হ্যাম্পার হতে পারে উৎপাদন যদি হ্যাম্পার হয় তাহলে বাজারের দ্রব্যমূল্য তো স্বাভাবিকভাবে বাড়বে না সার ডিজেল বিদ্যুৎ এইবার তো আল্লাহ মতে আপনার বাম্পার ফলন হয়েছে তো যদি সার ডিজেল বিদ্যুৎ এগলা যদি সরবরাহ করা সম্ভব না তো বাম্পর ফলন হলো কেমন করে ক্রপ বেশি হয়েছে লাস্ট ক্রপ সিজনে ক্রপ কিন্তু বেশি হয়েছে এক্সপেক্টেড যেটা গ্রোথ ছিল বা এক্সপেক্টেশন যেটা ছিল আল্লাহর মতে তার থেকে বেশি হয়েছে আমরা তো বলছি যে আপনার একটা রিজনেবল একটা প্রাইস সেটা আপনি হোয়াট ইজ দি রিজনেবল প্রাইস দেন ফর কেজি ফর ওয়ান কেজি রাইস যেটা নর্মালি মানুষ খায় আপনার আঠাইশ বা উনত্রিশ যেটা আছে বি আঠাইশ বা উনত্রিশ যেটা আছে চালে ইরিট তো এটা ধরেন দশ বারো টাকা কেজি যদি দিতে হয় কি করা যায় কেমন করে দেওয়া সেটা আপনার চিন্তা আপনার দল ক্ষমতায় আপনি সরকার জনগণের দায়িত্ব পালন করছেন এবং জনগণের মুশকিল বুঝলাম তো তো আপনার থেকে জানতে পারবো না থেকে একটা জিনিস জানলে আমি কি আমার দলকে বলতে পারি আমার দল ওটা চিন্তা করে হতে হতে পারে আপনি যদি বুদ্ধিটা বাতলে দিতে পারেন এটা করলে দেশের মানুষ উপকৃত হবে না আমি তো রাজনীতিবিদ নই আহা রাজনীতিবিদ না তাহলে দেশ নিয়ে তো চিন্তা করেন রাজনীতিবিদ হলেই কি দেশ নিয়ে চিন্তা করতে হবে আমি পরিচালনা করছি ডাজেন্ট সরকার প্রয়োজন কিন্তু একটা তো উপায় বুদ্ধি বা দেশের ভালো আইডিয়া দিতে পারেন সেটার জন্য ক্লিক করলে হ্যাঁ সেটার জন্য আপনারা রয়েছে না না সেটার জন্য আমরা নেই আমরা তো ভাই আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করি আমরা রাজনীতিবিদ যদি বলেন রাজনীতিবিদ তো আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করি তো করে আমি তো জানতে চাচ্ছি কিভাবে সম্ভব সেটা আপনারা কিভাবে জনগণের সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্যটা রাখা যায়